অন্তরাত্মা বস্তা বস্তা পরিচালকের পাইলে জোতা দিয়ে দিয়া তারপর আমার টাকাগুলো ফেরত দিতাম।
একের।
দেখেন, এই কথাটা বলা হয়েছে শাকিব খানের অন্তরাত্মা মুভির জন্য। মানে অন্তরাত্মা মুভির রিভিউ জানতে চেয়ে দর্শককে জিজ্ঞাসা করা হয়েছে, তখন দর্শক এই ধরনের মন্তব্য করছে। অপু বিশ্বাসের পেজ থেকে, মানে অপু বিশ্বাসের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভক্ত আছে, তারা বলতেছে যে এটা নাকি হচ্ছে বুবলীর জংলী সিনেমা নিয়ে বলা হয়েছে। বুবলি কি অন্তরাত্মা মুভিতে আছে? অন্তরাত্মা মুভির নায়িকা হচ্ছে দর্শনা বণিক। বুবলীর সিনেমা হচ্ছে জঙ্গলি। মানে অপু বিশ্বাসের ভক্তগুলা অপু বিশ্বাসের মতোই মিথ্যুক, অশিক্ষিত, তারপর হচ্ছে ছোট লোক, হিংসুটে, ষড়যন্ত্রকারী, মানে আরও যা যা হচ্ছে ট্যাগ দেওয়া যায় নেগেটিভ। মানে এরা দেখেন মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া মানে ছড়াতে এরা আসলে পারতেছে না এখন সিয়ামের সাথে মানে বুবলির পরকীয়া আছে কিনা বা রিলেশন আছে কিনা এই বিষয়টা হচ্ছে প্রচার করতে। এটা তো করতে পারবে না, কারণ সবাই জানে যে সিয়াম হাজব্যান্ড হিসেবে কতটা ডিভোটেড এবং সিয়ামের বউ ভাই রে ভাই, উনি তো 10 কথার এক কথা বলে এবং সে সিয়ামের সাথে সাথে সবসময় থাকে এবং সিয়ামের বউয়ের সাথেও বুবলির সম্পর্ক খুব ভালো। তা না হলে দেখা যেত হচ্ছে সিয়ামের সাথে এতক্ষণ হচ্ছে বুবলির ক্লিকবাজি লাগাই দিত, যাতে করে সিয়াম পরবর্তীতে বুবলির সাথে আর মুভি করতে না পারে, বুবলিকে যাতে ওই নীরব, তারপরে আরও কী কী আন্ডারগ্রেডেড যে নায়ক কতগুলো আছে এদের সাথে যাতে মুভি করতে হয় আর কি। মানে এদের বুদ্ধির সাথে আসলে এদের বুদ্ধি না, এগুলো হচ্ছে কুবুদ্ধি, চিপা বুদ্ধি। আর মিথ্যা কথা বলতে তো এদের একদমই লাগে না। আমি যখন এই ভিডিওটা দেখছি অপু বিশ্বাসের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের পেজ থেকে, তখন আমি খুবই কষ্ট পাইছি এবং আমি বলি যে কী রে, সত্যি মানে বুবলি আসলে কি এরকম লো ক্লাসের মুভিতে অভিনয় করে? কারণ বুবলি তো খুব বেছে বেছে মুভি করে, সিয়ামও বেশ রুচির পরিচয় দিয়েছে অতীতে। আমি খুব কষ্ট পাইছি যে আল্লাহ, এটা কিভাবে সম্ভব। পরবর্তীতে আমি দেখি যে না, এখানে সাংবাদিক জিজ্ঞাসা করছে অন্তরাত্মা নিয়ে, জঙ্গলি নিয়ে না তো। আর জঙ্গলি মুভিটা রিলিজ হয়েছে সব সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিনে তো জঙ্গলি ওরকম রিলিজ হয় নাই, সিনেমা হলই তো কম, মানে রিলিজ পাবে কিভাবে? এখানে তো জঙ্গলিরও দোষ নেই। হ্যাঁ, আস্তে আস্তে হয়তো অন্যান্য মুভিগুলো হল আস্তে আস্তে কম পাবে, তখন হয়তো জঙ্গলি সিনেমা আস্তে আস্তে ওই হলগুলো আবার দখল করবে, এভাবে করে তো চলতে হবে। এখন পর্যন্ত আমি জঙ্গলির একটা নেগেটিভ, মানে একটা মুভির তো নেগেটিভ কিছু শোনার থাকে, জঙ্গলি এবং বরবাদ এই সিনেমাটা নিয়ে, এই দুটো সিনেমা নিয়ে এখন পর্যন্ত কেউ একটা নেগেটিভ কথাও বলে না। আচ্ছা, এখন সব সিনেমাকেই কি মারদাঙ্গা, মারমার কাটকাট হতে হবে, অ্যাকশন হতে হবে, বরবাদের মতো হতে হবে? তা তো না।
আমরা দীপু নাম্বার 2, তারপরে হচ্ছে আগুনের পরশমণি থেকে আরও অনেক মুভি আছে যেগুলো বাংলাদেশে অনেক হিট হয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নাও তো সুপার ডুপার হিট মুভি। তারপরে সালমান শাহর মুভিগুলো অনেক হিট ছিল, এমনকি শাকিব খানেরও অনেক মুভি হিট হয়েছে। তো ওগুলো কি মারমার কাটকাটের মুভি ছিল, অ্যাকশন মুভি ছিল? রাজকুমার মুভিটা আমরা দেখেছি, প্রিয়তমা, এগুলো তো মারমার কাটকাট মুভি ছিল না, ড্রামা টাইপের মুভি ছিল, রোমান্টিক মুভি ছিল, স্যাড মুভি ছিল। তো আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা মুভি মানে অ্যাকশন মুভি হইলেই যে সেই মুভি অনেক হিট হবে, আর মানে অ্যাকশন মানে ফুল টাইপের অ্যাকশন না হলে যে সেই মুভি চলবে না বা তার দর্শক থাকবে না, এমন তো কোনো কথা নাই। যেমন আমরা যারা মেয়েরা, আমরা কিন্তু অ্যাকশন ফিল্ম একদমই পছন্দ করি না। আমরা হচ্ছে গল্প নির্ভর, ইমোশনাল এই ধরনের মুভিগুলোই কিন্তু পছন্দ করি, রোমান্টিক, যেখানে ড্রামা থাকবে, ইমোশন থাকবে। তো বরবাদ তো সুপার ডুপার, মানে বরবাদ নিয়ে এখন পর্যন্ত একটা নেগেটিভ কথাও শুনি না আমি। বরবাদের সাথে জঙ্গলিকে কোনোভাবেই মেলাবো না, দুইটা দুই ধরনের মুভি, দুই ধরনের মুভি না হলে মোট কথা আমি শাকিব খানের ধারে কাছেও কাউকে রাখবো না। এটা শাকিব খানের প্রতি আমার একটা সম্মান। কিন্তু কিসের জন্য মানে ওরা এত মিথ্যা কথা বলতেছে, ওরা বলতেছে যে বুবলির সিনেমা দেখে নাকি প্রযোজকের কাছে হচ্ছে টাকা ফেরত চাইছে। ভাই, বুবলি এমন সুন্দরী একটা মেয়ে, এবং বুবলির এখন অভিনয়ের যে দক্ষতা তিনি অর্জন করেছেন এবং বুবলি এখন যে লেভেলের হয়ে গেছে, কোনো বুবলি সিনেমায় কী করলো না করলো এগুলো দেখা দরকার নেই। শুধুমাত্র বুবলিকে একটু বড় পর্দায় দেখার জন্যই মানুষ হচ্ছে টিকিট কেটে যায়। এবং বুবলি এমন একটা মেয়ে যার মানে ভক্ত শুধু হচ্ছে ফেসবুকে না, তার ভক্ত এখন হচ্ছে রুট লেভেলে চলে গেছে এবং তার মুভি মানুষ হলে গিয়ে টিকিট কেটে দেখে, সে ওই জায়গায় নিজেকে নিয়ে গেছে এবং বুবলির ভক্ত দিন দিন বাড়ছে। এই জিনিসটা আপনাদেরকে স্বীকার করেই নিতে হবে। এত মিথ্যা কথা কিভাবে যে বলে, মানে আমি অবাক হয়ে গেছি। আর ওই যে ভদ্রলোক এই ধরনের একটা কথা বলল অন্তরাত্মা মুভিটাকে নিয়ে, হ্যাঁ অন্তরাত্মা মুভিটা রিলিজ দেওয়া একদমই ঠিক হয় নাই। শাকিব খান নিজেও এই মুভির কোনো প্রমোশন এই জন্য করে নাই, বিরক্ত হয়ে। এই মুভিটা তো কোরবানির সময় মুক্তি দিতে পারতো, বা কোরবানির পরেই তো আরেকটা ভালো কোনো ডেটে মুক্তি দিতে পারতো, বা এই যে পহেলা বৈশাখে মুক্তি দিতে পারতো, 14ই এপ্রিল, মানে আর 14-15 দিন পরে মুক্তি দিলে কি খুব অসুবিধা হইতো? হইতো তো না। তো এইটার তো কোনো দরকারই ছিল না। তো তারপরে এটা করছে, এটা নিয়ে আমি কখনোই এগ্রি ছিলাম না, এগ্রি করিও না। কিন্তু একটা মুভি তো এত লেভেলের যাতা হয় না যেখানে শাকিব খান অভিনয় করছে। আজকে যদি বরবাদ সিনেমাটা না রিলিজ হইতো তাহলে কি অন্তরাত্মা নিয়ে এরকম কথা কেউ বলতে পারতো? পারতো না, কারণ তখন শাকিব খান নিজেই এই মুভির প্রমোশন করতো, তাই না? অন্তরাত্মা আজ থেকে 4 বছর আগের মুভি, তখন প্রিয়তমাও রিলিজ হয় না, কিছু না, তখন শাকিব খান এই টাইপের রোমান্টিক ড্রামা নির্ভর মুভিগুলোই করতো বেসিক্যালি। এখন শাকিব খানের মুভি যখন প্রিয়তমা এত টাকা আয় করছে, তার মানে প্রযোজকরা ভাবছে যে না, শাকিব খানকে দিয়ে তো কোটি কোটি টাকা আর্ন করা সম্ভব। তারা আরও বেশি লগ্নি করতে শুরু করলো এবং যে মুভিতে টাকা বেশি আসবে, কাহিনী ভালো হবে, গল্প ভালো হবে, অ্যাকশন ভালো হবে, অভিনয় ভালো হবে, সেই মুভি অবশ্যই হিট করবে। তো বেশ, এটা এখন সেরকম হয়েছে। এখন তো শাকিব খানকে যদি বলা হয় 20 কোটি টাকা দিব, এরকম একটা মুভি করে দেন, আর শাকিব খান তো জীবনেও করবে না, করবে না। তো কোনো সিনেমা নিয়ে হচ্ছে এই ধরনের মন্তব্য করা উচিত না। প্রত্যেকটা সিনেমার পিছনেই আর্টিস্ট, প্রযোজক, পরিচালক সবারই অক্লান্ত পরিশ্রম থাকে, টাকা থাকে। তো একটা সিনেমা নিয়ে এইরকম মন্তব্য করা উচিত না, যেটা হচ্ছে ভদ্রলোক করছে, এবং এটা উনি অবশ্যই অভদ্রতার পরিচয় দিচ্ছে। এটা অপু বিশ্বাসের কোনো মুভি নিয়েও আমি এই ধরনের মন্তব্য করতে কখনো রাজি হব না বা হইও নাই। তো এখন অপু বিশ্বাসের ভক্তগুলো অন্যের ক্লিপ হচ্ছে ওই অন্তরাত্মা অংশটুকু কেটে তারা বলতেছে জংলি নিয়ে এটা বলছে, অথচ জংলি সিনেমা দেখে যতগুলো দর্শক বের হয়েছে হল থেকে, চয়নিকা, ইভেন চয়নিকা চৌধুরী পর্যন্ত বের হয়ে কান্না করছে, তার চোখে পানি ছিল, এবং সেখানে কিন্তু চয়নিকা বুবলির প্রশংসা করে নাই, করছে যে সিয়াম বেস্ট, সিয়াম বেস্ট। তো এই যে প্রত্যেকটা, এবং আরও অনেক দর্শককে আমি দেখেছি, আপনারা রিভিউগুলো দেখেন, আপনারা ইউটিউবে তো রিভিউ আসছে। আমরা তো মেয়ে মানুষ, আমরা তো এখন মন চাইলেই হচ্ছে হলে চলে যেতে পারি না, আমাদের পারমিশনের দরকার আছে, সাথে লোক থাকার দরকার আছে, ঈদের সময় ঘরে কাজ থাকে। আমি হয়তো 5-6 দিন পরে যাব, সময় সুযোগ করে, তারপর হচ্ছে আমার সাথে কে যাবে, টিকিট কাটার একটা ব্যাপার আছে, আমার লোকেশন থেকে সিনেমা হল যেতে না হলেও 1.5 ঘন্টা সময় লাগে। তো এটা তো আমার একার একটা মেয়ের পক্ষে সম্ভব না। এই জন্য হয়তো আমি সাথে সাথে জঙ্গলির রিভিউটা দিতে পারছি না, বাট ইনশাল্লাহ আমি দিব। কিন্তু এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা যারা ছড়ায়, যারা নিজেরা কিছু করতে পারে না, অন্যের দুর্নাম করে যারা হচ্ছে আলোচনায় থাকতে চায়, দেখবেন আল্লাহ হচ্ছে এদেরকে সবসময় এইভাবেই আলোচনায় রাখবে।